বহু পুরনো এক স্বর্ণ ব্যবসায়ীর বিরুদ্ধে কোটি কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগ। আদালতের নির্দেশে পুলিশ ও ব্লক সিল করল অভিযুক্ত স্বর্ণ অলঙ্কারের দোকান। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার বেলদার। ডিএন ব্রাদার্স নামক স্বর্ণ বিক্রির দোকানের মালিকের নামে কোটি কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগ উঠেছিল। অভিযোগ, বেলদার ওই স্বর্ণ ব্যবসায়ীর খপ্পরে পড়ে প্রতারিত হয়েছেন বহু মানুষ। ওই দোকানে পুরনো সোনার গয়নার পরিবর্তে নতুন সোনার জিনিস বানাতে দিয়ে যাওয়ার পর একাধিক ব্যক্তি তাদের সোনা ফেরত পাননি। প্রতারিত করেছেন ওই ব্যবসায়ী। অভিযোগ, সোনা বা গয়না চাইতে এলে একাধিক অজুহাত দেখান দোকানের মালিক। ঘটনা নিয়ে কয়েকদিন আগে একটি ফেসবুক পোস্ট ভাইরাল হয়। দোকানে সোনার জিনিস ফেরত নিতে এসে না পেয়ে প্রতারিতরা বিক্ষোভ দেখান। সেই সময়কার একটি ফেসবুক লাইভ খুবই ভাইরাল হয়। ঘটনার পর বেশ কিছুদিন দোকানে আসতে দেখা যায়নি অভিযুক্ত ডিএন ব্রাদার্স সোনা দোকানের মালিককে। দোকান বন্ধ ছিল, বাড়িতে গিয়েও দেখা মেলেনি স্বর্ণ ব্যবসায়ীর। প্রাসাদপ্রম বাড়ি পড়ে রয়েছে একা। বাড়ি এবং দোকান বন্ধ করে পালিয়ে গিয়েছেন ওই স্বর্ণ ব্যবসায়ী বলে অভিযোগ। সোমবার আদালতের নির্দেশে নারায়ণগড় ব্লকের বিডিও কৌশিক প্রামাণিকের উপস্থিতিতে পুলিশি সহযোগিতায় সিল করে দেওয়া হলো ওই স্বর্ণ ব্যবসায়ীর দোকান। এখন শুধু অপেক্ষা প্রতারিত ব্যক্তিরা তাদের ওই দোকানে জমা দেওয়া সোনা ফেরত পান কিনা। কারণ বহু মানুষ নিজের তিল তিল করে জমানো টাকায় তৈরি সোনার গয়না জমা দিয়ে আর ফেরত পাননি। তবে বেলদার মতো জায়গায় এবং বহু পুরনো এত বড় একটি স্বর্ণ ব্যবসায়ীর প্রতারণার ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাবাসীর মনে। ওই দোকান থেকে কিনে নিয়ে যাওয়া গয়নার মান সঠিক রয়েছে কিনা এমনই আশঙ্কা করছেন বহু ক্রেতা।
প্রত্যেকের বাড়িতে একটা হিরো বাইক থাকা চাই। আপনার স্বপ্নকে সফল করবে হাইটেক মোটরস, বেলদা, বিডিও অফিসের পাশে। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় হিরো মেইন ডিলার। এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট, সহজ কিস্তিতে বাইক ক্রয় সুবিধা, পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা, সামান্য ডকুমেন্টসের প্রসেসিং। এছাড়াও প্রত্যেক গাড়ি কেনার সাথে সাথে থাকবে আকর্ষণীয় ছাড় এবং গিফট আইটেম। এখানে হিরোর ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার ভিডা ও সমস্ত আপডেটেড মডেলের গাড়ি পেয়ে যাবেন। তাই তো গাড়ি কেনার জন্য আসতেই হবে দক্ষিণবঙ্গের অন্যতম জনপ্রিয় hero bike showroom hi tech মোটরসে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের শোরুমে হিরোর সমস্ত আপডেট মডেলের গাড়ি, সমস্ত কালারের গাড়ি পেয়ে যাবেন। তাই তো গাড়ি কেনার একটাই ঠিকানা, hi tech motors. Mobile 9289923116।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.